পোটলি প্যান্টের মধ্যে ডিজাইন পেয়েছেন, যেগুলো লাইনিং কনসেপ্টে থাকবে। তো কার্গো প্যান্টের মতো আপনার পেয়েছে, দেখতে পাচ্ছ এখানে কিছু আর্টিকেল আছে, এমন আর্টিকেল নিয়ে এসেছি AJIT ZONE। তলাতে একটু ওয়ার্ক দেওয়া আছে, যা আপনারা দেখতে পাচ্ছ সিকোয়েন্স মিররে পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা আপনারা দেখেন, এখানে আপনার যে 6 পকেট আর্টিকেল থাকে সেগুলো আর্টিকেল পেয়ে আপনারা প্যাচেসের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছ, এত সুন্দর সুন্দর ওয়ার্ক আপনারা পেয়ে যাবো। নমস্কার বন্ধুগণ, আমি আপনাদের প্রিয় সাগর, আজকে আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি AJIT ZONE। AJIT ZONE বারবার কেন নিয়ে এসেছি আপনারাও জানেন, কেন কি সুরতের মধ্যে নাম্বার 1 ম্যানুফ্যাকচারিং কোম্পানি খুঁজছেন, যা এক ছাদের তলায় উমেন্স এথনিক ওয়্যারের সব কিছু আর্টিকেল আপনারা পেয়ে যাবেন, মানে জায়গায় জায়গায় আপনাকে যেতে হচ্ছে না। তো সঠিক ভিডিওর মধ্যে চলে এসেছেন, এই ভিডিওটা সেভ করে নেন, বন্ধুদের মধ্যে যাদের বিজনেস আছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার নিশ্চয়ই করে দেবেন, আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেন চ্যানেলটাকে, কেন কি অনেকগুলো কালেকশন আছে সেগুলো আপনারা ম্যানুফ্যাকচারিং রেটে আপনারা পেয়ে যাবেন। আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবেন আপনারা যে প্লাজো, লেগিংস, প্যান্ট, পটলি প্যান্ট সবগুলো কালেকশন এক ছাদের তলায় আপনারা পেয়েছেন, সেটাও কারখানার রেটে। প্রথম আর্টিকেল যদি আপনাকে দেখাই, তো প্রথম আর্টিকেল দেখতে পাচ্ছ এত সুন্দর আর্টিকেল আছে, শিমার আর্টিকেলে পেয়ে যাবেন। সাথে যদি পকেটে কথা বলি তো পকেট আর্টিকেলও আপনারা পেয়েছেন, মানে আপনারা দেখতে পাচ্ছেন কমফোর্ট জোনের মধ্যে আপনারা চলে এসেছেন, AJIT ZONE plus comfort zone. আপনার নামগুলো দেখে নেন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। নিতে হবে আপনাকে বাঞ্চ ওয়াইজ, আপনাকে কিভাবে বাঞ্চ আসবে আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে প্লাজোর প্যান্ট আছে, প্লাজোর মধ্যে 6টা পিস থাকবে, 6টা কালার থাকবে, ফ্রি সাইজ আপনারা পেয়ে যাবেন। মানে এতগুলো কালেকশন আছে আপনারা দেখতে পাবেন, অনেকগুলো কালেকশন আছে, যেদিকে যাবো সেই দিকে কালেকশনই কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, মানে এতগুলো। আর যদি কথা বলি না, তো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আপনার পোটলি প্যান্টের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেগুলো লাইনিং কনসেপ্টে থাকবে, থ্রেড ওয়ার্ক থাকবে, এর মধ্যে আপনার জিপ মানে পকেট যেগুলো আর্টিকেল আছে সবগুলো আর্টিকেল আপনারা পেয়ে যাবেন। মানে অনেকগুলো কালেকশন আছে বন্ধুগণ। আর যদি কিছু ফ্যান্সি আর্টিকেলের যদি কথা বলি কার্গো প্যান্টের মতো, তো কার্গো প্যান্টের মতো আপনারা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে কিছু আর্টিকেল আছে, এমন আর্টিকেল নিয়ে এসেছি AJIT ZONE। Range যদি স্টার্টিং রেঞ্জের কথা বলি তো 50 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, মাত্র 50 রুপিস থেকে স্টার্ট হয়ে যায় এখানকার আর্টিকেলগুলো। অনেকগুলো আর্টিকেল আছে, যদি ওয়ার্কের মধ্যে আর্টিকেল খুঁজছো, যা আপনার কুর্তির নিচে টপের নিচে যদি পরতে চাও, তো আপনারা দেখতে পাচ্ছ এর পাজামার তলাতে একটু ওয়ার্ক দেওয়া আছে, যা আপনারা দেখতে পাচ্ছ সিকোয়েন্স মিররে পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছ। এতগুলো কালেকশন আছে দেখতে পাচ্ছ, এর মধ্যে কিছু পায়জামার মধ্যে নিচে আপনারা প্যাচেসের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছ, এত সুন্দর সুন্দর ওয়ার্ক আপনারা পেয়ে যাবো। কালার কম্বিনেশন আপনার পেয়ে যাবে, ডিজাইনিং পেয়ে যাবে, অনেকগুলো কালেকশন আছে, যেগুলো কালেকশন আপনার কোথায় পাবে না, না কোথায় পাবে AJIT ZONE-এর মধ্যে। এটা এমন একটা ব্র্যান্ড না যে আপনাকে ম্যানুফ্যাকচারিং রেটে আপনাকে সবগুলো আর্টিকেল দিয়ে দেবে বন্ধুরা। এতগুলো কালেকশন আছে, এগুলো তো শুধু একটা ঝলক দেখাচ্ছি আপনাকে। এই ঝলকগুলো যদি আপনারা আপনাদের শোরুমে দোকানে অ্যাড অন করতে চান বা আপনারা ফেরি করেও বিজনেস করছেন না, সঠিক জায়গায় চলে এসেছেন। এটা নেই শুধু AJIT ZONE-এ আপনারা এই প্যান্টের কালেকশনগুলোই পাচ্ছেন, এখানে আপনারা কুর্তি থেকে নিয়ে শাড়ি পর্যন্ত, শাড়ি থেকে নিয়ে ক্রপ টপ, লেহেঙ্গা, গাউন, সারারা গারারা সব কিছু আর্টিকেল, চুড়িদার পিস, শাড়ি সব কিছু একই ছাদের তলায় আপনারা পেয়েছেন। পুরো ডিটেলস নেওয়ার জন্য নিচে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেন কি না স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে আছে আজিজোন। একটা কল মেসেজ করে নিচে যেটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আসতে পারেন। যদি না আসতে পারছেন তো ভিডিও কলের ফ্যাসিলিটি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সিওডি তো পাবেন না, কেন কি আমি আগেও বলেছি যে আপনারা যদি আপনাদের কোম্পানি বা আপনাদের বিজনেসটাকে গ্রোথ করতে চান না, এখান থেকে এত দূর যদি পৌঁছাতে হয় তো আজিজোন আপনাকে ফুল অন সাপোর্ট করবে। কেন কি এরা একটা কার্ডও লঞ্চ করে দিয়েছে, যেমন আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাকে বলে যাচ্ছি মেম্বারশিপ কার্ড। যদি আপনারা এই মেম্বারশিপ কার্ডের পুরো ডিটেলস নিতে চান, নিচে স্ক্রিনের নাম্বার আছে, একটা কল করে হোয়াটসঅ্যাপের দ্বারা আপনার সব পুরো ডিটেলস নিয়ে নিতে পারেন। আর একটা কালেকশন দেখাবো আপনাকে, দেখতে পাচ্ছেন এতগুলো কালেকশন আছে, এতগুলো কালেকশন আছে। এই কালেকশনটা আপনারা দেখেন, এখানে আপনার যে 6 পকেট ওয়াল আর্টিকেল থাকে সেগুলো আর্টিকেল পেয়ে যাচ্ছেন, যার মধ্যে আপনারা কার্গো প্যান্টের পুরো ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা রাবার আর্টিকেল আপনারা পেয়ে যাবেন, মানে সাইজের যদি অপশনের কথা বলি তো ফ্রি সাইজ আপনারা পেয়ে যাবেন। কালার কম্বিনেশন অনেক ভালো আপনার কালার কম্বিনেশন পেয়ে যাবেন, মানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে। লাইভ পারচেজিং দেখতে চান তো লাইভ পারচেজিংও আপনারা কাস্টমারদের দেখতে পাবেন। মানে আমি আপনাদের জন্যই শুধু নিয়ে চলে এসেছি আজ এই জন্য প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন, এত সুন্দর কালেকশন আছে। আপনাদেরকে কি চাই? একটা ম্যানুফ্যাকচারার কোম্পানি চাই, কারখানার দামে রেট, আর একটা সঠিক অনুভবী কোম্পানি। তো আপনার সঠিক ভিডিওর মধ্যে আছে আর সঠিক কোম্পানির মধ্যে আছে। পুরো ডিটেলস নেওয়ার জন্য নিচে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যত দূর আপনাদের নজর যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, যত দূর যাবে তত দূর আপনারা কালেকশন আপনারা দেখতে পাবেন। আর যদি কালেকশনের দিকের কথা বলি তো অনেক প্রিমিয়াম কালেকশন থাকবে, রিজনেবল রেট থাকবে। পুরো ডিটেলস নেওয়ার জন্য নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনার প্রিয় সাগর, আবার ফেরত নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেছেন তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।